কাজ লয়।
বাদশা হেয়ার কাটিং সেলুন প্রোভাইডার বাদশা হোসেন। বাচ্চাদের চুল কাটা, চুল কাটিং বিশ টাকা, ফোম শেপ বিশ টাকা, ক্রিম শেপ দশ টাকা। কাঁচা বাজার বিশ সংলগ্ন কলেজ বাজার আক্কেলপুর। মোবাইল নাম্বার দেওয়া আছে। ওনার বাচ্চা চাচা উনি এখানে চুল কাটে, আর ওনার কারিগর আছে দুইজন। তো চলুন দেখা যাক ওনাদের চুল কাটার স্টাইলটা কেমন।
লাইট নেই।
এই যে এই পাশের লাইটটা মনে কম হয়ে গেছে,
আমি এলা কাজের ভিতরে নেই।
লাইট লাইট কমে গেছে,
খুবই কম। বাচ্চা হেয়ার কাট আসে তিরিশ টাকায় অল ক্লিয়ার।
সেটা দেখতেছি ভাই,
তবে কাটিংও কিন্তু ভালো, খারাপ নয়, আছে তো।
সেটা দেখতে কাটিং হয়।
ওকে,
সেটাই বললাম এই সময় তিরিশ টাকা কাটিং, আবার কি তিরিশ টাকার মতো হয় নাকি আবার?
মারা গেছে।
Value to no one in particular, so Raya comes out to gather five minutes of the ninety left, and in all likelihood five minutes.
জায়গায় জায়গায় মারামারি হচ্ছে।
তাহলে হিরো
লাইট
এই যে এই সাইডটা
এলা ছোট তো এলা তোর মনে কর ভিড়টা দিতি, তোর আগে যেমনি থাকতো, আগে এমনি ছিল, যদি এরকম যদি আরো বাড়ি দিতে যাবে যাবে।
কি হয়েছে এটা আবার?
Collecting a yellow card for that collision.
তাহলে তুই জানেন কি একটু তো
তিরিশ টাকা কাটিং ভাই, আপনার ইচ্ছা মতো কাটতে দিয়ে তাহলে কোনো সময় লাভ নাই।
হ্যাঁ ঠিক আছে।
কাটিং কতক্ষণ লাগে ভাই?
হ্যাঁ,
এটা এটা দুইশো টাকার ফিল পাওয়া যায় ভাই, দুইশো টাকার ফিল পাওয়া যায়, দুইশো টাকার ফিল পাওয়া যায় ভাই।
তিরিশ টাকা কাটিং তো তিন ঘন্টা, তিন ঘন্টা হয়ে গেল ভাই।
অনলি বিশ টাকার কাটিং, তিরিশ টাকায় চুলদারি কাটিং, দুইশো টাকার ফিল। সেই ইচ্ছা মতো কাটিং দিয়ে দিবে, আপনি যেমন ইচ্ছা যেমন চাইবেন তেমন করে দিবে, যদি মাথায় চুল থাকে তাহলে,
কিন্তু আমার আয় যদি না
Dani Olmo in a pocket of space here.
আর না থাকলে
না থাকলে কোথেকে করে দিবে ভাই, ওটা তো সম্ভব না। অবাস্তব কিছু বলা যাবে না, যারা বাস্তব সেটা।
ঘন্টা তিরিশ টাকা বিল,
কি ছিলাম কি হয়ে গেলাম, দুই ঘন্টা কাজ করছে, চুলদারি কাটে দিছে, অনলি তিরিশ টাকা বিল আসছে। চুল কাটা তো খারাপ নয় নাকি?
একশো একশো পাঁচশো টাকা চুল কাটা, সে ঢাকা থেকে আগত।
ঢাকা থেকে
হ্যাঁ,
চুলদারি করলে কেমন লাগে?
তিরিশ টাকা কাটিং।
No, be an attacking player himself, isn't he?
সব কিছু পরিষ্কার রাখতে।
দেখতে পাচ্ছেন বিশ টাকার কাঠটা কেমন, দাড়ি কাঠটা বিশ টাকা মাত্র। সে জায়গা এখন বর্তমানে একটা ব্লেডের দাম পাঁচ টাকা, আর যে জায়গা এই সুন্দর করে দাড়ি কাটিং করে দিছে মাত্র বিশ টাকায়। এটা অবিশ্বাস্য কারণ, মানে অবিশ্বাস্য একটা বিষয়। যাকে যাকে বলি না কেন কেউ বিশ্বাস করবে না যে আসলে আসলে বিশ টাকা দিয়েও কাটা সম্ভব। চুল দাড়ি বিশ টাকা অনলি। আপনারা সবাই আসবেন বাদশা হেয়ার কাটে, আপনারা আসবেন। অনেকেই এখনও বিশ্বাস করতে পারবেন না হয়তো আমার ভিডিও দেখে, কিন্তু আসলে এটা আসলে বাস্তব। আপনারা সবাই আসবেন, কাকার সাথে কথা বলবেন, কথা বলে দাড়ি কাটেন বা ফেসিয়াল করেন বা চুল কাটেন। কাটা মোটামুটি ভালো, খারাপ না একদমই যে লো বাজেটে খারাপ কাটা তা না। মানে একদম আমরা সে বাইরে কাটে একশো টাকা বা একশো বিশ টাকা দিয়ে সেম কাটিংয়ে এখানে শুধু বিশ টাকা দিয়েই।